আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার সিভিল সার্জনের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। আমি যদি এখানে প্রথমে দেখাই 4 নম্বরটা স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা কিন্তু দেওয়া আছে 231টি, গ্রেড 16 অনুযায়ী বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন গাড়ি চালক আছে, পদের সংখ্যা 3টি। এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 5টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে আপনারা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখুন স্টোর কিপার, পদের সংখ্যা 12টি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 7টি, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড হতে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। এবার এখানে দেখুন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা 3টি, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা এসএসসি পাশে এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শর্ত ও নির্দেশনাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সকল আবেদনকারীর বয়স আবেদন শুরুর তারিখ ৮/৫/২০২৪, সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ বয়সসীমা হবে ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী ব্যতীত ক্ষেত্রে ৩০ বছর, অর্থাৎ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে 32 বছর উল্লেখযোগ্য। এখানে দেখুন, আগ্রহী পদপ্রার্থীগণ csmymensingh.teletalk.com BD ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ 8/5/2024 সকাল 9 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 28/5/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 8 মে থেকে শুরু হবে সকাল 9 ঘটিকা হতে এবং শেষ হবে 28শে মে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে পড়ে তারপর আপনারা আবেদন করবেন। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি ক্রমিক নম্বর 1 হতে 5 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ অফেরতযোগ্য 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। ক্রমিক নম্বর 6 পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট অফেরতযোগ্য 112 টাকা আপনারা 72 ঘন্টার ভেতর জমা দেবেন। আমি যদি এখানে দেখাই ক্রমিক নম্বর 1 হতে 5, এই যে দেখুন ক্রমিক নম্বর 1 হতে 5 নম্বর অর্থাৎ গাড়ি চালক পর্যন্ত 223 টাকা এবং 6 নম্বর ক্রমিক নম্বর এটার জন্য হচ্ছে আপনার 112 টাকা পরিশোধ করতে হবে। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।